একা কোরবানি দেব। এরপরে আসছে আকিকা, আছে নি আকিকা। এই আকিকার বিষয়ে এই বিষয়গুলো একতলাফি মাসালা, মতানৈক্য রয়েছে এটির মধ্যে। আকিকার বিষয়ে কেউ বলছে কোরবানির সাথে কোনো আকিকা দেওয়া যাবে না, আমাদের হানাফি মাযহাবের ফতুয়া অনুযায়ী দেওয়া যাবে, দেওয়া যাবে, আকিকা দেওয়া যাবে, এক ভাগ আকিকা দিতে পারবেন, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, ভাগ যেহেতু সম্পর্ক হয়ে গেছে। হ্যাঁ, আকিকা হলো আপনার উপরে কর্তব্য, কি কর্তব্য, আর কোরবানি হলো এবাদত। দুইটার মধ্যে পার্থক্যটা বোঝেন। কোরবানি হলো কি ইবাদত, আকিকা কর্তব্য। কারণ সন্তান হইলে সন্তানের আকিকা দেওয়া বাবার উপরে কি কর্তব্য, এটা আপনার একটা হক আদায় করা। এই হক আদায় করতে যাইয়া কি করবেন, ও মাসআলা যদি আকিকার পশু হয়, এমন হয়, আকিকার মাসালাটা এখানে বলে দিচ্ছি। আমরা কোরবানির পশু দিতে শিংভাঙ্গা, লেজ কাটা, কান কাটা, দাঁত পড়ার ব্যাপারে কিছু মাসালার নিয়ম মানে নির্ধারণ করেছি, এই হলে দেওয়া যাবে, এই হলে দেওয়া যাবে না। আকিকার বেলা এগুলা কোনো বাছাই করা লাগবে না, যেহেতু ওইটা আমরা আবাদত হিসাবে নয়, কর্তব্য হিসাবে করছি। আকিকার বেলায় লেজ কাটাও দেওয়া যাবে, কান কাটাও দেওয়া যাবে, দাঁত ভাঙ্গাও দেওয়া যাবে। সেটা কোনটার বেলা? আকিকার বেলা। বলে হুজুর নোয়াখাইলার মতো মাসালা ফিট করবো, যদি দোনোটাই হয় আকিকা এবং কোরবানি, তাহলে কি করব? নোয়াখাইলা মাসালা, নোয়াখালী শুনলে আবার গালি দেবো, আমি গালি দেওয়ার জন্য বলছি না, আল্লাহ মাফ করুক। কথাটা জাস্ট একটু আপনাদের সাথে ফান করে বোঝাচ্ছি। এই বিষয়টা যদি কোরবানি এবং আকিকা হয়, তাহলে যেহেতু ইবাদত সাথে আছে, সংমিশ্রণে আছে, তাহলে ইবাদতটাকে প্রাধান্য দিতে হবে। কোনটাকে? ওয়াজিবটাকে প্রাধান্য দিতে হবে। এইটার মাসালা এখানে ফিট হবে। 7টা ভাগের মধ্যে 2টা আকিকা আছে আর 5টা কোরবানি। তাহলে হুজুর আমরা কি শিংবাঙ্গায় দিয়ে দেবো? না, এখানে যেটা মশালা কোরবানির সেই অনুযায়ী দিতে হবে। লেসকাটা দিয়ে দেবো না, যেখানে মাসালা কোরবানির সেটা এখানে ফিট করতে হবে, কারণ এটা কোরবানিও আছে। এই জন্য একসাথে হলে কোরবানির মশালাটা ধরতে হবে, আর যদি আলাদা হয় তাহলে আপনি ওখানে কোরবানির মশালা প্রয়োজন নাই। আমরা এটা খেয়াল রাখবো। আকিকা এরকম দেয়া সিস্টেম আছে। কিছু কিছু ভাইদের মধ্যে আমাদের ইখতিলাফ রয়েছে, এটা দেওয়া যায় না। তবে আমরা হানাফি মাযহাবের মধ্যে আমি বলে দিচ্ছি ভেঙে ভেঙে এটা দিতে পারবেন। আমরা ইনশাআল্লাহ কি করব, এই হালাল হারামের দিকটা খেয়াল রাখবো। ভাগের বন্টনের ব্যাপারে গরু যে পশু জবাই করবেন, আপনি এটাকে কিনে আনছেন 4 দিন 5 দিন আগে, আইনা লালন পালন করতেছে, 5 জনের মধ্যে 2 জনে পারতেছে আর 3 জনে পারে না, ওই পারিশ্রমিক তাকে দিয়ে দিতে হবে। পারিশ্রমিক 1 টাকাও রাখা যাবে না, 1 টাকাও রাখা যাবে না। গরু কাটার সময় যাইয়া কাটতে যাইয়া অনেক কাজের লোক আমরা রাখি, রাখি কি না? রাখি। রাখার পরে তিনি কাইটা দেয়, আমাদের কাটার লোক থাকে না, তাকে গরুর গোশত দিয়ে বিদায় করা হয়, হয় না? এটা যেন না হয়, তাহলে এটা আপনার কোরবানি সম্পূর্ণ আপনার হক থেকে হলো না, আপনার হক থেকে হলো না, আপনার সম্পদ থেকে নয়। পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকটা তার এখানে অ্যাড হবে, যোগ হবে। তাকে পারিশ্রমিক আলাদা টাকা দিয়ে কন্ট্যাক্ট করে আনতে হবে। পারিশ্রমিক এত ঘন্টার জন্য এত টাকা দেব, গোশত দেন কি দেন না, খাওয়াইবেন কি খাওয়াইবেন না, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে এই পারিশ্রমিক হিসাবে গোশত দেয়া যাবে না, গোশত খাওয়ানো যাবে না। খাওয়াইতে পারবেন সেটা আপনার ব্যাপার, পারিশ্রমিক দেওয়ার পর। যদি মনে করেন তিনি গরিব মানুষ, কিছু খাওয়াই দেই, কিছু দিয়ে দেই, সেটা আলাদা বিষয়। কিন্তু গোশত কাটছে এই জন্য তাকে দিয়ে দেই, তাহলেই তিনি কোরবানির শরিক হয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই দিকটি খেয়াল রাখবো আমরা ইনশাআল্লাহ। আর বিভিন্ন রকমের আরও যত রকমের যত জানার থাকে ইনশাআল্লাহ আমরা এগুলো জেনে জেনে, অনেকে কিস্তির টাকা দিয়ে তুলি, কিস্তির টাকা দিয়ে কোরবানি হয় না রে বাপ, জায়েজ নাই, সম্পূর্ণ কি নিষেধ, হারাম। কিস্তির টাকা তুললা কোরবানি দেওয়া যাবে না। ব্যাংকের লোন উড়াইছে, লোন থেকে 5 লাখ টাকা লোন উড়াইছি, 2 লাখ 50,000 টাকা দিয়ে কোরবানি শরিক হই, 30,000 টাকা দিয়ে শরিক হই, হবে না। যারা শরিক হচ্ছে তাদের আপনারা বাকি শরিকগুলো খেয়াল রাখবেন, তারটা লোনের টাকা নেই, তাহলে হবে না। বলে আমার কোটি টাকা আছে, লোনের টাকা দিয়ে কোরবানি দেবো, সমস্যা কি? হইবই না। এটা ইসলাম নিষেধ করে, আমার কি? কে নিষেধ করে? আল্লাহ এবং তার রাসূল এটাকে বিধান দিয়ে দিয়েছেন। আমার কিছু করার, আমি শুধু বলে পরে পরে শোনাচ্ছি আপনাদেরকে। আপনি একজন চিঠি লিখছে, আমাকে বলছেন হুজুর পড়তে পারি না, একটু পইরা দেন। আমি কি করছি? পইরা শোনাই দিছি। একে দোষ আমার হবে? চিঠির মধ্যে যদি গালি দেওয়া থাকে আপনাকে, চিঠির মধ্যে যদি গালি দেওয়া থাকে, একজন চিঠি লিখছে আপনাকে, আপনাকে অমুকের পুত বলে গালি দিছে, দেওয়ার পরে এটা লিখে দিছে, আপনি পড়তে পারেন না, আমাকে বললেন হুজুর এটা পইরা দেন তো, তো আমি পইরা দিলাম। পড়তে যাইয়া গালিটা বাদ দিয়া পড়মু, যা লিখছে তা পড়বো না, তখন গালিটা দেওয়া কি আমার দোষ হবে? যিনি লিখছে তার দোষ, যিনি বিধান দিছে দোষ হইলে তার, আমার না। আমি শুধু পরে পরে শোনাচ্ছি, হুজুরের প্রতি ক্ষিপ্ত হওয়ার দরকার নাই। হুজুর এটা কইল কি, আরে এই মাসালাটা ফিট করো না, আজকে 5 জনের থেকে বাদ গেলাম। এরকম হয় মাঝে মধ্যে, হুজুরদের উপরে আক্রমণ হয়ে যায়। এই হুজুরে এই মাসালা আজকে ওয়াজ করছে, সারা জীবন 7 শরীকে দিয়ে আসছি, আজকে 5 জনে আমার 6 জনে বাদ দিয়ে দিল এই হুজুরের মাসালার কারণে। ধর হুজুরের গোপনে পিটাই, হুজুরে নি কইছে, এটা শুধু বলে দিছে, এটা হুজুরের মাসালা নয়, আপনার আমলের ব্যাপার, আপনার ব্যাপার, আমি বলে দিছি। আপনি আমল না করলে সেটা আপনার জবাব আপনি দেবেন, আমি শোনাই দিছি মাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির সমস্ত নিয়মকানুন সহিভাবে মেনে কোরবানি করার তৌফিক দান করুক। কোরবানি এত গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার কাছে, এত গুরুত্বপূর্ণ, রক্ত প্রবাহিত হয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ কবুল করে নেন।
প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নেক দান করেন। প্রত্যেকটা পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে নেক দান করেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত গুরুত্বের সাথে করার তৌফিক দান করে, সকল বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত পড়ি।